আজকে ভিডিওতে একদম পানির দামে kotha bola tia pakhi, লাভবার্ড পাখি, রানিং tia pakhi এবং কোকাটেল পাখি পেয়ে যাবেন। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Atik vlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে কিছু পাখি দেখাচ্ছি। শুরুতেই এখানে একজোড়া ইন্ডিয়ান রিংনেক tia pakhi দেখতে পাচ্ছেন, রানিং ডিম বাচ্চা করা। যারা গ্যারান্টি সহকারে মাস্টার পেয়ার রানিং নিতে চাচ্ছেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। ডিম বাচ্চা করা পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। জোড়াটার দাম পড়বে এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা জোড়া বিক্রি হয়। একটা অফার প্রাইজে দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকা জোড়াটা ফিক্সড প্রাইস। কোনো দামাদামি করবেন না, অনেক কমে দিয়েছি, এত কমে কোথাও পাখি পাবেন না। আজকে চমক অনেক পাখি রয়েছে, আজকে দেখতে পাচ্ছেন আরও পাখি আছে, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাখি দেবো। এখানে এক জোড়া লাভবার্ড পাখি আছে, রানিং লুটিনো রেডের অফলাইন জোড়া, একদম ডিম বাচ্চা করা। জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা হলে এরকম সুন্দর সুন্দর পাখি আপনি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। একদম রানিং, দেখেন অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যারা ভালো পাখি নিতে চাচ্ছেন এই জোড়াটা নিতে পারেন। এখন এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন, এলবিনো রানিং মাস্টার এলবিনো কোকাটেল, অনেক সুন্দর পাখি, ডিম বাচ্চা করা পাখি। যারা এই পাখি জোড়াটা নিতে চান তারা এই জোড়াটা নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে আট হাজার টাকা, অফার প্রাইস। এলবিনো কোকাটেল দিচ্ছি ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করবেন না, কোনো দামাদামি করলে কম দেবো না। এখানে আর একটা জোড়া আছে, তিনবার ডিম বাচ্চা করা, গেরে পাইডের সাথে জোড়া, এই জোড়াটা নিতে পারবেন। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার টাকা ফিক্সড প্রাইস। আজকে ফিক্সড প্রাইসে রিজনেবল প্রাইসে পাখি দেবো। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার টাকা, খুবই রিজনেবল প্রাইসে পাখি দিচ্ছি। যদি লাগে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এখানে এক জোড়া লাভবার্ড পাখি আছে, রানিং ডিম বাচ্চা করা পাখি, কালার, সাইজ, বডি ফিটনেস। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে সুন্দর গ্রিন ফিশার লাভবার্ড জোড়াটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। আরও কম দামে কোকাটেল পাখি দেবো এখন। এখানে আরও কোকাটেল পাখি আছে, এটাও ডিম বাচ্চা করা পাখি, মাস্টার পেয়ার পাখি। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। লুটিনো এবং গেরে ঝর্ণা বাইরের সাথে জোড়া, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, এই জোড়াটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সুন্দর সুস্থ সবল পাখি, একটি পাখি যদি লাগে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আরও পাখি আছে, দেখেন কত সুন্দর সুন্দর পাখি আমি দেখাবো। tia pakhi জোড়াটা পছন্দ হবে, এত সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস। যারা কথা শেখাতে চায় বা শিকারি করতে চান এই পাঁচ মাসের এই জোড়াটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো একটা অফার প্রাইসে। এত কমে কেউ পাখি দেবে না, এত কমে কেউ দিতে পারবে না।
একদম ফিক্সড প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি হবে না। ফিক্সড প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমরা টিয়া পাখি দিচ্ছি। যদি লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন। আরও পাখি আছে আমি দেখাবো। স্ক্রিন যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ফোন দেবেন কোনো সমস্যা নেই। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন কোনো সমস্যা নেই। পাখি লাগলে খুব দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে পাখি সংগ্রহ করবেন। এখানে গ্রিন চিক আছে কোনো দুইটা জোড়া, এরাও রানিং মাস্টার পাখি, গ্রিন চিক কোনো পাখি। যদি কারো লাগে যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারবেন। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, এগুলো জোড়া পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। গ্রিন চিক কোনোর মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। যদি কারো লাগে যোগাযোগ করে আমাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। সুন্দর পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। আরও পাখি আছে আমি দেখাবো, সকলের সাথে থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। প্রচুর পাখি আছে, আমি এক এক করে দেখাচ্ছি। এখানে একজোড়া রানিং রেড অফলাইন লাভবার্ড পাখি আছে, এরা ডিম বাচ্চা করা পাখি। এই জোড়াটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা হইলে আমাদের থেকে এরকম সুন্দর লাভবার্ড পাখি আর বক্স লাগানো আছে, যোগাযোগ করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। লোকেশন ঢাকা মোহাম্মদপুর। আমরা খামার থেকে পাখি সংগ্রহ করি, কোয়ালিটিফুল পাখি সংগ্রহ করি। যদি কারো লাগে আমাদের থেকে যোগাযোগ করে নেবেন। এখন অফার প্রাইস দেবো মাত্র বিয়াল্লিশশো টাকা জোড়া, এত কমে কেউ দেবে না। বয়স তিন থেকে চার মাস বয়স কোকাটেল পাখিগুলো মাত্র বিয়াল্লিশশো টাকা জোড়া। সুন্দর পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, যোগাযোগ করে নিতে পারবেন। কথা বলার tia pakhi আছে, আমি সেটাও দেখাবো, দেখতে থাকুন। কথা বলার tia pakhi আছে একটা। এখানে একটা ইন্ডিয়ান রিংনেট কথা বলার টিয়া আছে, কথা শুনে নিতে পারবেন। টেম পাখি হাতে উঠবে, সবাই হাত থেকে খাবে, বাচ্চারা হাতে নিতে পারবে। কালার, সাইজ, বডি ফিটনেস। এই পাখিটার দাম পড়বে আলোচনা সাপেক্ষে। যারা কথা বলা পাখি নিতে চাচ্ছেন, দশের উপরে যাদের বাজেট, বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে যাদের বাজেট, তারা যোগাযোগ করবেন। কথা বলা tia pakhi, সুন্দর পাখি, টেম পাখি, যোগাযোগ করে আমাদের থেকে এই পাখিটা নিতে পারবেন। স্ক্রিন যে নাম্বার আছে zero one double seven two six three two three double six, এই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।